সোমবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ঘড়ির কাঁটা দশটা বাজার আগেই প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায় পরীক্ষার্থীরা। তবে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বেশ কিছু নিয়ম জারি করা হয়েছে। প্রত্যেকটি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে তাদের মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিং করা হয়। তারপর প্রত্যেককেই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার মেলে অনুমতি। সর্বোপরি গোটা রাজ্যের পাশাপাশি নদিয়া জেলার প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের সামনে রয়েছে পুলিশের কড়া নজরদারি। রাস্তায় যানজট এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কড়া নজর রাখছে পুলিশ প্রশাসন। অন্যদিকে পরীক্ষা কেন্দ্রের পাশেই করে রাখা হয়েছে একাধিক জরুরি পরিষেবা ব্যবস্থা। সব মিলিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন থেকেই যথেষ্টই তৎপর ছিল পুলিশ এবং প্রশাসন। গোটা নদিয়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা একুশ হাজার সাতশো নব্বই, ছাত্র দশ হাজার ছশো সত্তর, ছাত্রী এগারো হাজার একশো কুড়ি। মোট পরীক্ষা কেন্দ্র একশো একত্রিশটি, মেন ভেন্যু ছত্রিশটি, সাব ভেন্যু পঁচানব্বইটি, সংবেদনশীল কেন্দ্র উনিশটি, মোট কাস্টম ভিয়ান কুড়িটি, ট্রেজারি তিনটি। এছাড়াও প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। এক প্রকার বলা যেতেই পারে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা অনেকটাই বেশি।
কিরম আহ, প্রশ্ন এসেছিল?
প্রশ্ন খুব সহজ হয়েছে।
ভালো প্রিপারেশন?
হ্যাঁ, এমনি মোটামুটি সব ভালো হয়েছে, সব পেরেছে। এমনি রচনা, এমসিকিউ, এসিকিউ সব পেরেছে।
রচনা কি দিয়েছিল?
রচনা, মহাশ্বেতা দেবী, তারপরে আরো অনেক রকমেরই দিয়েছে, এরকম মোটামুটি ঠিক আছে।
তা মোটামুটি ফার্স্ট ডিভিশন হবে?
হ্যাঁ, বাংলা, হ্যাঁ, বাংলা।
প- কাল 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 কি পরীক্ষা?
হ্যাঁ, কালকে কালকে নেই, পরশুদিন আছে ইংলিশ পরীক্ষা।
কালকে কি পরীক্ষা? কি নাম তোমার?
স্নেহা সাহা।
কোন স্কুলে?
বোঝাবেলা।
খুব ভালো হয়েছে।
আহ, কাজে কি ছিল তোমাদের?
বাংলা।
কোশ্চেন সোজা এসছে?
হ্যাঁ।
আর উম, পরের দিন কি পরীক্ষা?
ইংলিশ। ইংলিশ।
কি কিরম প্রিপারেশন যে নিয়েছো সেগুলো কমন এসছে?
হ্যাঁ, তার মধ্যে কমন এসেছে।
তো কোন ডিভিশন আশা করছো?
Second division.
কেন ফার্স্ট ডিভিশন হচ্ছে না?
ফার্স্ট ডিভিশন হওয়ার প্রশ্নর যা উত্তর দিয়েছি তাই তো আসবে।
কি নাম তোমার?
সায়নী দে।
কোন স্কুলের ছাত্রী?
Brajabala girls high school.
ব্যা।